আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ভিশন ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, আপনি কিভাবে ভিশন ব্যাংক থেকে বিকাশ এবং নগদে টাকা ট্রান্সফার করবেন বিস্তারিত আজকের ভিডিওতে বলছি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। প্রথমেই আমরা হোম পেজে চলে আসলাম। হোম পেজে আসার পর নিচের দিকে মেনু নামে অপশন আছে, লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি। এই যে চারটা ডট আছে, এটাতে ক্লিক করবেন। এরপরে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে যাবেন। ইন্টারন্যাশনাল ট্রান্সফারে যাওয়ার পর আপনাকে প্রথমে বিকাশ পার্সোনাল অথবা নগদ পার্সোনালে টাকা পাঠাইতে পারবেন, এজেন্টে না বা কোনো মার্চেন্টে না। এখানে অ্যাড নিউ বেনিফিশিয়ারিতে আপনাকে ক্লিক করতে হবে। প্রথমেই বাংলাদেশ দেওয়া আছে, আপনি বাংলাদেশ ক্লিক করে নেবেন। তো আমরা বাংলাদেশ ক্লিক করার পর এখানে দুইটা কোশ্চেন চাওয়া হয়েছে, যার কাছে টাকা পাঠাবেন তার ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশ দিয়ে দিবেন, আর তার জন্ম তারিখ। এখন বিকাশ যার নামে খুলেছে, সিম কার নামে আছে সেটা না, বিকাশ যার নামে খুলেছে তার যদি জন্মসাল আপনার জানা থাকে তাহলে দিয়ে দিবেন, না জানা থাকলে দেওয়ার দরকার নেই। নিচ থেকে কনফার্মে ক্লিক করবেন। যারা এখনও এই ভিশন ব্যাংকে অ্যাকাউন্ট খোলেননি, কীভাবে খুলতে হবে আমাদের ইউটিউব এবং ফেসবুকে দোনো জায়গায় ভিডিওটি আপলোড করেছি, আপনারা সেটা দেখে খুলতে পারেন। প্রথমে ওয়ালেট সিলেক্ট করে নেবেন, এরপরে আপনি বিকাশ অথবা নগদ কোথায় টাকা পাঠাবেন যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। ধরুন সাধারণত বিকাশই সবাই টাকা পাঠিয়ে থাকে, তাই বিকাশ সিলেক্ট করলাম। এবার যাকে টাকা পাঠাবেন তার নামটা, ডাক নামটা এখানে লিখে দিবেন নিক নেমের জায়গায়। ফার্স্ট নেম এবং লাস্ট নেম এইটা অবশ্যই বিকাশ যার নামে খুলেছে। এখন ধরুন আপনার বন্ধুর কাছে পাঠাবেন, বন্ধুর বিকাশটা খুলেছে তার বাবার নামে, কিন্তু সে চালায়। এখন তার বন্ধুর নাম দিলে কিন্তু হবে না, যার নামে বিকাশ খুলেছে যেই এনআইডি কার্ড দিয়ে এনআইডি কার্ড অনুসারে এখানে নাম টাইপ করতে হবে। অনেকেরই এক নাম থাকতে পারে, সেক্ষেত্রে লাস্ট নামে তার পিতার নাম, যাদের এনআইডি কার্ডে এক নাম আছে এরকম যদি হয় সেক্ষেত্রে লাস্ট নেমে পিতার নাম অ্যাড করে দিবে। তারপরে এই যে বেনিফিশিয়ারিটা যাকে অ্যাড করতেছেন তার সাথে আপনার সম্পর্ক কি, এটা আপনার ফাদার হইতে পারে বা এখানে বিভিন্ন রিলেটিভের নাম দেওয়া আছে, আপনারা আপনাদেরটা আপনার ওয়াইফ হইতে পারে, আপনার ছেলে হইতে পারে, আর আপনার নিজের হলে সেলফ দিয়ে দিতে পারেন, আপনার বোনের হইতে পারে, যারই হোক আপনি সে সম্পর্কটা দিয়ে দেবেন। এবার হচ্ছে মোবাইল নাম্বারটি, আমরা আমাদের মোবাইল নাম্বারটি জাস্ট বসিয়ে দিলাম। এখানে অবশ্যই দেখেন 0171 এভাবে দিলে কিন্তু হবে না, আগে অবশ্যই শুরুতে 88 দিতে হবে। অনেকে ভিডিও দেখা যাচ্ছে সঠিকভাবে দেখেন না, ভুলভাল বেনিফিশিয়ারি অ্যাড করে টাকা পাঠান, পরবর্তীতে না যাইলে তখন প্রচুর ফেরেশানিতে আপনারা পড়ে যান। তো এজন্য ভিডিওগুলো আপনারা সঠিকভাবে সম্পূর্ণ দেখবেন। আমরা সমস্ত তথ্য সঠিকভাবে দিয়েছি। এবার নিচ থেকে কনফার্মে ক্লিক করবেন। আর কিভাবে ব্যাংকে টাকা পাঠাবেন সে সম্পর্কে অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা সেটাও দেখে নিতে পারেন। ব্যাংকে কিন্তু বর্তমানে খুব সাথে সাথেই টাকা জমা হয়ে যাচ্ছে। এটা কোনো সময় সাথে সাথে হবে, কোনো সময় সময়ও লাগতে পারে। তবে বিকাশের ক্ষেত্রে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর আবারও কনফার্মে ক্লিক করব। এখানে অ্যাক্টিভ now by call এই অপশানে ক্লিক করবেন, আপনার নাম্বারে একটি কল যাবে, কলটা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফোনে কিন্তু অলরেডি কল চলে আসছে। কলটা লাউড বাড়িয়ে দিয়ে এরপরে কিবোর্ড এই যে এই অপশানে ক্লিক করবেন। আমি দাগ দিয়েও মানে হাতে দেখিয়ে দিচ্ছি। এবার তারা অ্যাক্টিভেশনের জন্য যেটা ক্লিক করতে বলে আপনার সেই অপশনটাই ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কিন্তু বেনিফিশিয়ারি অ্যাক্টিভ হয়ে গেছে, মেসেজও চলে আসছে। এবার আমরা আবারও অ্যাপসে চলে যাব। তো এখানে বিকাশে টাকা পাঠাইলে সর্বোচ্চ সাথে সাথেই চলে যাইতে পারে, বা আমার ক্ষেত্রে দেখা যাচ্ছে সর্বোচ্চ আপনি 24 ঘন্টা অপেক্ষা করতে হবে, কিন্তু সাধারণত এটা নতুন এসেছে তাই সাথে সাথে ইনশাল্লাহ চলে যাবে। আবারও আমরা ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে আসলাম। আসার পর এখানে আমাদের ব্যাংক, বিকাশ সবগুলো বেনিফিশিয়ারি দেখাবে। আপনি যেটাতে পাঠাবেন, যেমন আমি বিকাশে পাঠাবো, বিকাশের উপরে ক্লিক করলাম। এবার এখানে আপনি বাংলা টাকা হিসাবে পাঠাবেন না রিয়াল হিসাবে পাঠাবেন। যদি রিয়াল হিসাবে পাঠান রিয়ালের উপরে ক্লিক করবেন, আপনি সর্বনিম্ন 10 রিয়ালও পাঠাইতে পারবেন। বাংলাদেশে পাঠাইলেও বাংলা টাকা হিসাবে যদি পাঠান সেক্ষেত্রে 200-300 টাকা, 10 রিয়ালের নিচে সম্ভবত পাঠাইতে পারবেন না। এই জন্য 10 রিয়ালের উপরে যা আসে, এবার 500 পাঠাইতে পারেন বাংলা টাকা হিসাবে যদি আপনি কাউন্ট করে পাঠান তো 500 টাকা লিখে দিবেন। এখানে নিচে এক্সচেঞ্জ রেটটাও কিন্তু লেখা আছে, যে দেখুন 32 টাকা 42 পয়সা। এবং ফান্ড ট্রান্সফার বর্তমানে ফ্রি। আপনি এক বছর পরে ভিডিও দেখছেন তখন সার্ভিস চার্জ অ্যাড হইতে পারে, তখনকারটা আমরা বলতে পারছি না। এবার কি পারপাস তাকে টাকা পাঠাবেন, এখানে ফ্যামিলি সাপোর্ট দিতে পারেন বা আরও অন্যান্য অনেক পারপাসে টাকা পাঠানোর মাধ্যম আছে। তো আপনি ফ্যামিলি সাপোর্টটা দিয়ে দিবেন। সাধারণত আমরা ফ্যামিলির খরচের জন্যই পাঠিয়ে থাকি, এটা বিজনেস করার জন্য না। অনেকেই আছেন টুকটাক বিজনেস করেন, এইসব ইয়াগুলো কিন্তু বিজনেসের জন্য না। নিচ থেকে কনফার্ম করবেন যদি সব কিছু ওকে থাকে। কনফার্ম করার পর এখানে দেখুন সম্পূর্ণ ফ্রিতে টাকা পাঠানো যাচ্ছে এবং রেটও কিন্তু খুবই ভালো। নিচ থেকে এটা আপনারা পে অপশনের দিকে ডান দিকে টান দিয়ে ধরে রাখবেন। এরপর আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেখানে একটি ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পরেই কিন্তু আপনার সাকসেসফুলভাবে ট্রানজেকশনটি কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা ওটিপি দিয়ে দিয়েছি এখানে। আর স্লিপটা অবশ্যই সংগ্রহ করে রাখবেন। উপরে দেখুন শেয়ার আইকন আছে, শেয়ার আইকনে ক্লিক করে আপনি এবার হোয়াটসঅ্যাপে বা বাংলাদেশে যাকে টাকা পাঠিয়েছেন তাকেও দিয়ে রাখতে পারেন বা কোথাও সেভ করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো যে সমস্যা হলে এখানে এই যে রেফারেন্স নাম্বার আছে এগুলো দিয়ে আপনি ইয়া করতে পারবেন। যদি কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে 24 ঘন্টার ওভার হয়েছে, এখনও টাকা যায় নাই, সর্বনিম্ন 3 কর্মদিবস অপেক্ষা করার পর আপনি হেল্পলাইনে কমপ্লেন করতে পারেন। এখানে এই যে কাস্টমার কেয়ার অপশন আছে, এখান থেকে আপনি ইমেল পেয়ে যাবেন। তখন এই স্লিপটা দিয়ে ইমেল করতে পারবেন যারা ইমেল করতে পারেন, অথবা সরাসরি ফোন দেওয়ার জন্য এই যে দ্বিতীয় অপশনে যে নাম্বারটা আছে এটা থেকে সৌদি আরব থেকে বসে আপনি ফোন দিতে পারবেন। এছাড়াও দর্শক, আমরা বেনিফিশিয়ারি অনেক সময় দেখা যাচ্ছে জাস্ট একবারের জন্য পাঠাই। তো বেনিফিশিয়ারি অপশনে আসার পর আপনি যদি কোনো বেনিফিশিয়ারি ডিলিট করতে চান, ওই বেনিফিশিয়ারির উপরে ক্লিক করবেন। এরপর নিচে দেখুন ডিলিট বেনিফিশিয়ারি নামে একটি অপশন আছে, তো সেটা ডিলেটে আবারও ক্লিক করবেন। তারপরে কিন্তু এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারবেন। রেগুলারলি আপনার ফ্যামিলির কাউকে পাঠাইলে তো একবার অ্যাড করলে নিলে হবে, তবে এমন কোনো কাউকে পাঠান যা পরবর্তীতে সেটা অ্যাড করে রাখার দরকার নাই, এভাবে ডিলিট করে দিতে পারবেন। ট্রানজ্যাকশন লিমিটটা এটাও অনেকেই জানতে চাচ্ছেন। ডেইলি কিন্তু এটার মাধ্যমে আপনি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন 50,000 রিয়াল ডেইলি করা যাবে। তবে এত টাকা আপনি কিন্তু একদিনে কামান না, আপনি বছরে না, পুরা 10 বছরে মানে 2 বছরে কামান কিনা জানি না। আমরা সবাই কিন্তু অল্প বেতনে চাকরি করি, তাই আপনার বেতন যা তার আশেপাশে পাঠানোর চেষ্টা করবেন, কারণ এনি টাইম আপনি মানি লন্ডারিংয়ের আওতায়ও পড়ে যেতে পারেন, অথবা আপনার অ্যাকাউন্ট এনি টাইম ব্লক হয়ে যেতে পারে অতিরিক্ত লেনদেন করলে। তাই আপনার বেতন যা অন্য কারো টাকা পাঠাবেন না, আপনার বেতন যা তাই আপনি পাঠাবেন, তাহলে দেখবেন কোনো সমস্যাই হবে না। আর দর্শক, আপনাদের জন্য খুশি সংবাদ হচ্ছে, যারা বিদেশে বসে বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে, বিশেষ করে বিকাশ, নগদ, উপায়, ব্যাংকিং ওটিপির জন্য, অথবা সিমটা আপনার সাথে আছে, সিমটা ভালো রাখার জন্য রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা এই ব্যাংকে অথবা সৌদি আরবের যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চাইলেও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যাদের সিম রোমিং চালু আছে, বিকাশ, নগদ, উপায় বা আলাপও কিন্তু আমাদের যেই ডিএনএসটা আছে সেটার মাধ্যমে আপনি এখন ইউজ করতে পারবেন। এই ডিএনএসটা নিতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর আপনি যদি বিদেশে বসে বিলিয়ন ব্যবহার করতে চান, বিলিয়নটের জন্য আমাদের আলাদা ভিপিএন আছে এবং বিলিয়নটের রিচার্জ আমাদের থেকে নিলে কিন্তু আপনি 10% ক্যাশব্যাক পাবেন। আর কোনো ধরনের ভিপিএন ছাড়া আপনি যদি বাংলাদেশে কথা বলতে চান এইচডি কোয়ালিটিতে, আপনি যে দেশে আছেন সে দেশি নাম্বারে সনিডু গ্লোবাল রেজিস্ট্রেশন করুন, রিচার্জ অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন।